আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, tablet Silyvit E. Tablet Silyvit E এটা অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। ট্যাবলেট Silyvit-E এর জেনেরিক নেম হলো সিলিমারিন ওয়ান ফর্টি মিলিগ্রাম এবং vitamin E two hundred milligram. তো আমি আজকে আলোচনা করব Silyvit-E ট্যাবলেট কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা একটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ট্যাবলেট Silyvit-E কী কাজ করে। ট্যাবলেট Silyvit-E হলো মূলত দুটি উপাদানের সম্মিলিত একটি মেডিসিন। এর ভিতরে আছে সিলিমারিন এবং vitamin E. Tablet Silyvit-E যে কাজ করে সেগুলো হলো, এক নম্বরে লিভারের রোগ, নন অ্যালকোহলজনিত এবং অ্যালকোহলজনিত লিভারের রোগ, ফ্যাটি লিভার, নন অ্যালকোহলজনিত এবং অ্যালকোহলজনিত। তিন নম্বরে হেপাটাইটিস, ক্রনিক বা দীর্ঘস্থায়ী প্রদাহজনিত লিভারের অবস্থা, জন্ডিস, ওষুধ বা বিষাক্ত পদার্থের কারণে লিভারের ক্ষতি। সিলিমারিন যে কাজগুলো করে, সিলিমারিন এটি মিল্ক থিসল উদ্ভিদ থেকে প্রাপ্ত একটি উপাদান। এটি লিভার কোষের পুনর্জন্ম ও মেরামত করতে সাহায্য করে। এটি প্রোটিন সংশ্লেষণ বাড়ায় এবং লিভার কোষের বাইরের ঝিল্লিকে স্থিতিশীল করে, বিষাক্ত পদার্থকে কোষে প্রবেশ করতে বাধা দেয়। এটি অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রদাহরোধী হিসেবে কাজ করে। ভিটামিন ই এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের কোষগুলিকে অক্সিডেন্টিভ ক্ষতি থেকে রক্ষা করে। Silyvit-E ট্যাবলেট দিনে কতবার খাবেন, কখন খাবেন, কতদিন খাবেন? সাধারণত Silyvit-E প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে দিনে দুইবার সেবন করবেন। নিয়মিত দুই থেকে তিন মাস সেবন করবেন। অনেকের ভালো ফল পেতে আরও বেশি সময় লাগে।
তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। সেবনের সময়কাল লক্ষণগুলি উপশম না হওয়া পর্যন্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি চালিয়ে যেতে হবে। এটি দীর্ঘস্থায়ী লিভারের রোগের ক্ষেত্রে দুই মাস থেকে কয়েক বছর পর্যন্ত বা ক্ষেত্র বিশেষে আজীবন লাগতে পারে। Tab.Silyvit-E নির্দিষ্ট শারীরিক অবস্থা এবং রোগের তীব্রতা অনুযায়ী সময়কাল চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করবেন না। Tab.Silyvit-E সুসহনীয়, খুবই ভালো, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও থাকতে পারে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে হালকা কোষ্ঠকাঠিন্য, মল নরম হতে পারে, মাথা ঘোরা, দুর্বলতা, মাথা ব্যথা, পেটে অস্বস্তি, পেট ফাঁপা, গ্যাস বা ডায়রিয়া, বমি বমি ভাব, অ্যালার্জির প্রতিক্রিয়া যেমন ত্বকে ফুসকুড়ি বা চুলকানি বিরল ক্ষেত্রে দেখা যেতে পারে। বিশেষ সতর্কতা, আপনি যদি সিলিমারিন বা ভিটামিন ই এর প্রতি অতি সংবেদনশীলতা থাকে তবে এই ওষুধ সেবন করা উচিত নয়। এছাড়াও ভিটামিন ই উচ্চ মাত্রায় এবং দীর্ঘ সময় ধরে সেবন করলে রক্তপাতের ঝুঁকি বাড়তে পারে, বিশেষ করে যারা রক্ত পাতলা করার ওষুধ যেমন ওয়ারফারিন খান। যদি আপনি কোনো গুরুতর বা অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়ার লক্ষণ মনে করেন তাহলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে বা বোঝা থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।